কই যাইতায়?
IKEA.
ইকিয়াত গিয়া কিতা কিনতায়?
ইকিয়াত গিয়া বুকু কিনতাম।
বুকু কিনতায়, বিস্কুট কিনতায়?
ওই, আমরা লিফট দিয়া বুকু কিনতাম।
লিফট দিয়া গিয়া কিনতায়? ওকে মাম্মা।
লিফট দিয়া বুকু কিনতাম। হ্যালো বন্ধুরা, কেমন আছে আমরা সবাই? IKEA যাচ্ছি।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছেন। FINN Diaries থেকে আমি সুবর্ণা আবারও সবাইকে জানাচ্ছি অসংখ্য শুভেচ্ছা ও স্বাগত। এটা অনেক পুরনো দিনের একটা ভিডিও, জানুয়ারি মাসের শ্যুট করা এই ভিডিওটা। তখন ঠান্ডা ঠান্ডা ছিল, চারিদিকে বরফ ছিল, ঠান্ডা ছিল, দেখেই বুঝতে পারছেন ভিডিওটা। তো এখন হলো মে মাস, তো এতদিন ধরে ভিডিওগুলো জমা ছিল, দিতে পারছিলাম না। তো আশা করি এখন থেকে রেগুলার ভিডিও আপলোড করতে পারবো। তো আজকে আমরা গেছিলাম ভান্তা ইকিয়াতে, আমার দেবরের কিছু কেনাকাটা ছিল, তো ও শিফট করেছে হেলসিঙ্কিতে। তো আমরা কিছু কেনাকাটা করতে গেছিলাম ইকিয়াতে। তো চলুন আজকের শপিংয়ের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। আর ফিনল্যান্ডে যারা আছেন তারা তো জানেনই ইকিয়া মানুষের লাইফে কতটা আমাদের জুড়ে আছে, আমাদের ইকিয়া ছাড়া চলেই না।
জিন্স টান জিন্স।
এটা কিতা গান নি?
না, জিন্স টান জিন্স।
ওকে।
জিন্স, একটা জিন্স।
ওকে।
আমরা টার্গেট বেড দেখা, টেবিল দেখা, আর কিছু দেখার মতো আছে না। হইলে শর্টকাটের রেটগুলো।
নিত্য প্রয়োজনীয় জিনিসের জন্য ইকিয়ার তো কোনো তুলনাই হয় না। আমার তো ইকিয়া আসলে পুরো মাথা খারাপ হয়ে যায়। ভাবি একটার জন্য এসছি, আসার পরে দেখা যায় যে আমার 10টা জিনিস কিনতেই হয়। আর প্রাইসটাও তুলনামূলকভাবে এত কম, এজন্য একটা কিনতে আসি, 10টা কিনে নিয়ে চলে যাই। তো এই এখন আমরা ঘুরে ঘুরে দেখবো। আর মূলত বেড, টেবিল এগুলো দেখার জন্য আমরা এসেছি, বড় বড় Furniture দেখার জন্য এসেছি। ঘর সাজানোর ওর কিছু টুকটাক জিনিস প্রয়োজন, ওগুলোর জন্য এসেছি।
এখানে অনেকে আরাম করে দেখছে যে কীরকম আরাম হয়, নিজে আরাম করে বসে পরীক্ষা করে দেখছে কীরকম লাগে। এই যে এই সোফাটা দারুণ সুন্দর। এখানে বিভিন্ন ধরনের সোফা আছে, বিভিন্ন প্রাইসের সোফা আছে।
ওরা দু ভাইতে হেঁটে হেঁটে Furniture দেখছিল, কারণ আমার দেবর ফার্নিচারের জন্যই এসছে, Furniture কেনার জন্য। আর আমার চোখ আটকে আছে শুধু বাসন কুসন, শোপিস এগুলার দিকে। এই যে দেখুন, খুব সুন্দর একটা শোপিস 10 ইউরোতে পাওয়া যাচ্ছে। এত সুন্দর লাগছে এই জিনিসটা দেখে। মোবাইলে এত মানে পরিষ্কার আসছে না, কিন্তু বাস্তবে এত আইসুদিং লাগছিল এই কালারটা আমার। আমার খালি এইসব জিনিসের দিকেই আগ্রহ, ঘর সাজানোর জিনিস। আর এই যে এই দেয়ালটা এত সুন্দর আর্টিফিশিয়াল পাতা দিয়ে সাজিয়েছে। আমার ঘরের বারান্দায় আমি চেয়েছিলাম যে এরকম ডিজাইনটা দেওয়ার জন্য, কিন্তু যেহেতু আমার বারান্দাটা পুরোটাই হলো গ্লাসের, কাচের তৈরি, তো ওইখানে দেয়াটা একটু রিক্সি হয়ে যায়, এই জন্য এই প্রজেক্টটা বাদ দিয়েছি। নাহলে আমার খুব ইচ্ছে ছিল আমার বারান্দাটা পুরোটাই এভাবে সাজাবো পাতা দিয়ে। তো চলো নেক্সট সেকশনের দিকে যাই, আর ওরা ভাইয়েরা মিলে কি করছে সেটাও দেখি।
IKEA-তে আসলে কিছু হোক বা নাই হোক, ঘর সাজানোর খুব সুন্দর সুন্দর আইডিয়া পাওয়া যায়। ওরা প্রত্যেকটা সেকশনকে এত সুন্দর করে গর্জিয়াস করে সাজিয়ে রাখে। তো ওখান থেকে একটা ঘর সাজানোর আইডিয়া নিয়ে আমি বাড়ি ফিরি, তারপরে নিজের মতো করে সাজাই। খুব ভালো লাগে। প্রত্যেকটা রুম ওরা মনে হয় যে মনের মাধুরী দিয়ে সাজিয়ে রাখে। খুব সুন্দর সুন্দর ছোটোখাটো জিনিস দিয়ে খুব সিম্পলভাবে সাজায়।
কিলান কিতা এইগুলা সিস্টেম তো আমার জানা আছে। আর এই দেশে দাম বেশি, যদি ভালো ক্লায়েন্ট পাই।
তো আমার দেবরের নতুন বাসার জন্য খাটের প্রয়োজন ছিল, তো এখানে খাটের সেকশনে আমরা চলে এসেছি, বিছানার সেকশনে চলে এসেছি। এই যে এই খাটটা এত মানে কম দামে সেল করছে, আমি দেখেই অবাক হয়ে গেলাম। 159 ইউরোতে সেল করছে এই খাটটা। এই যে কম রেঞ্জ থেকে শুরু করে বেশি রেঞ্জের সব ধরনের খাট এখানে আছে।
বেড ফ্রেমর কথা কইরা।
দেখি সপ্তাহ হয়নি, দেখা যাক।
আচ্ছা হুন, একটা কথা হুন, একটা মাতি বেশি
একটা বাচ্চার রুমের আইডিয়া, এখানে একটা ছেলে বাচ্চার রুমের আইডিয়া দিয়ে রেখেছে ওরা, কত সুন্দর করে সাজিয়েছে, খুব সিম্পলভাবে খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে। ওই সাইডে আবার মেয়েদের রুম আছে, মেয়ে বাচ্চার রুম, ওইটা আবার পিঙ্ক কালারের উপরে ওরা শেডটা রেখেছে। আর এটা একটু গ্রিন কালারের মধ্যে, হালকা আইসোডিং কালারের মধ্যে রেখেছে। আর এই যে দেখুন এখানে রেখেছে আবার মেয়ে বাচ্চার রুমটা কীরকম হওয়া উচিত এরকম একটা ডিজাইন দিয়ে রেখেছে। এই ছোট ছোট আইডিয়াগুলো এত কাজে লাগে নিজের লাইফে। আমি এখান থেকে ছোট ছোট আইডিয়া নিয়ে আমার ঘরে আমি অ্যাপ্লাই করি।
এই সেকশনটাতে হলো ছোট বাচ্চাদের বিছানার সেকশন। এখান থেকে আমি ইয়াসের জন্য একটা বিছানা কিনেছিলাম। ওইটা এত সুন্দর ছোট বড় করা যায়, ও যখন আরেকটু বড় হবে তখনও ইউজ করতে পারবে। খাটটাকে বড় করা যায়, অনেকটা স্পেস আছে ওই খাটটার মধ্যে। একটা মজার কথা বলি, আমার বিশ্বাস ছিল যে ফিনল্যান্ডের মানুষরা হয়তো কুলবালিশ ব্যবহার করে না বা ফিনল্যান্ডে হয়তো কুলবালিশ পাওয়া যায় না। আমার খুব অবাক লাগলো এখানে এই কুলবালিশগুলো দেখে। ফিনল্যান্ডে আমি এর আগে কখনো কুলবালিশ দেখিনি, হয়তো অনেকে দেখেছে, আমি দেখিনি। তো আমার ধারণা ছিল ফিনল্যান্ডে কোলবালিশ পাওয়া যায় না। এখানে খুব সুন্দর সুন্দর কোলবালিশও আমি দেখতে পেলাম। আমাদের শপিং অলমোস্ট শেষের দিকে, অনেক কিছু কেনাকাটা অলরেডি হয়ে গেছে। তো এখন আমরা এসছি বাসনপত্রর সেকশনের দিকে, কিছু বাসনপত্র কেনার আছে। আমার দেবরের নতুন বাসার জন্য কিছু বাসনকোসনও কিনবে, আর সাথে আমি তো কিনবই। এই সেকশনে আসলে আমার মাথা খারাপ হয়ে যায়, কিচেনের জন্য জিনিসপত্র কিনতে আমার ভীষণ ভালো লাগে। আর এই যে এখানে আছে বালিশ, তারপর বিছানার চাদর, পর্দা, এই সেকশনে এসছি। এখান থেকে কিছুদিন আগে কয়েকটা বালিশ নিয়ে গেছিলাম, টুকটাক কিছু জিনিসও নিয়ে গেছিলাম। এই লতানো গাছটা আমার বেশ ভালো লেগেছে, এটা ঘরে রাখলে বেশ সুন্দর লাগে। তো এখানে যে রুমগুলো ওরা সাজিয়ে রেখেছে, ওই রুমের মধ্যে এটা ডেকোরেশন করে রেখেছিল, বেশ ভালো লেগেছিল দেখতে। তো এখান থেকে এই দুটো গাছ নিয়ে গেলাম। অনেক জিনিস হয়ে গেছে, টুকটাক টুকটাক করতে করতে অনেক জিনিস হয়ে গেছে। তো এখন আস্তে আস্তে আমরা বেরিয়ে যাব।
দেখায়নি 400 টাকা একটা, 200 টাকা ইল্লা।
আমি এতদিন ধরে ইকিয়াতে আসছি, এই সেকশনটা আমি জানতাম না। তো আমার ইউটিউবের বন্ধুদের জন্য এই জিনিসটা শেয়ার করে দিচ্ছি, যারা ফিনল্যান্ডে নতুন এসছেন বা ইকিয়া থেকে টুকটাক জিনিস কিনতে চান, এই সেকশনটাতে অবশ্যই একবার চক্কর দিয়ে যাবেন। এই সেকশনটাকে বলে পৈস্ত। তো এখানে অনেক জিনিস ওরা খুবই কম দামে, মানে যে দামটা নর্মাল প্রাইস ছিল ওইটার হাফ প্রাইসে বা 80% ডিসকাউন্টে এই সেকশনটাতে ওরা দিয়ে দেয়। তো ইকিয়াতে আসলে অবশ্যই এই সেকশনটা একবার চক্কর দিয়ে যাবেন। অনেক জিনিস আমি এখান থেকে কিনে নিয়ে গেছি, টুকটাক অনেক জিনিস দেখা গেছে যে 80% ডিসকাউন্ট পর্যন্ত আমি পেয়েছি এখান থেকে। তো পৈস্ত সেকশনটা অবশ্যই একবার চেক করে যাবেন।
তো আমাদের জিনিসপত্রের জন্য পে করা হয়ে গেছে। এখন এই স্ন্যাক্স বার আছে একটা সামনে, ওইটাতে এসছি। ইকিয়ারই স্ন্যাক্স বার এটা। তো ইকিয়াতে আসলেই যেটা হয়, ইয়াশ আর আমি আইসক্রিম তো খাবোই। এখানকার আইসক্রিম আমাদের ভীষণ ভালো লাগে। একটা হলো স্ট্রবেরি ফ্লেভারের আর একটা হলো মিল্ক ফ্লেভারের। তো ইয়াশ আর আমার মিল্ক ফ্লেভারের আইসক্রিমটা ভীষণ পছন্দ। তো আমরা যেহেতু দুপুরে খাওয়া দাওয়া করে বেরিয়েছিলাম, তো এখানে আর লাঞ্চ আমরা করব না, ওই টুকটাক কফি বা স্ন্যাক্স, আইসক্রিম এগুলো খেয়ে আমরা চলে যাব।
ইয়াশার বালকনি মাম্মার পিঙ্কি।
মানসিকা সাথী তুমি মানসিকা
না না, সাদাটা স্বাদ।
আমায় দিও পাপড়ি, পাপড়ি দিও।
এটা দেখি দেখো তো
আমার
খারাপ নাই তো,
খাও।
বালকনি দিতেনি।
তুমি খাই জানা নি তো দিলাম আমারে।
ওকে।
তো এই ছিল আমাদের আজকের ব্লগ, IKEA ভ্রমণ। প্রচুর কেনাকাটা হলো, খাওয়া দাওয়া হলো, এখন আমরা বাড়ির দিকে যাব। আর যারা ফিনল্যান্ডে নতুন আসছেন, আশা করি ভিডিওটা খুব কাজে লাগবে, ইনফরমেটিভ লাগবে। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। যদি পছন্দ হয়, ভালো লাগে, ইনফরমেটিভ মনে হয়, অবশ্যই কমেন্ট করে, লাইক করে, ফলো করে পাশে থাকবেন। টাটা।